আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইয়েরা, দেখেন আমাদের হিমু থাই অ্যান্ড গ্লাস হাউসের নিজস্ব দোকানটা দেখেন। এখানে শুধু দোকানই নয়, অনেকগুলা জানালা তৈরি করে রেখেছি। এই জানালাগুলা আমরা সাইটে নিয়ে যাব। এটা কিন্তু আমাদের দোকান, আর এই দোকানের একটা খামের সাথে দেখেন অনেকগুলা জানালার যে মালামাল আমরা তৈরি করে রেখে দিয়েছি। এটা হচ্ছে কি কালার অ্যালুমিনিয়াম, কি কোম্পানি অ্যালুমিনিয়াম, কি কালার গ্লাস, হ্যাঁ, আর হচ্ছে কি গ্লাস, কি কোম্পানি গ্লাস, কত মিলি গ্লাস, সব কিছু আপনারা জানতে পারবেন। এই গ্লাসটা হচ্ছে নেট ব্লু গ্লাস। দেখেন এই কালার পিসটা বাহিরে থাকবে আর এই পৃষ্ঠাটা হচ্ছে রুমের ভিতরে থাকবে। আপনার হচ্ছে সিলভার কালার যে পৃষ্ঠাটা, এটা হচ্ছে রুমের ভিতরে, যেটা কালারিং পৃষ্ঠা সেটা রুমের বাহিরে। আর দেখেন আমাদের মালামালের যে থিকনেসগুলা একরকম থিকনেস, একটা চিকন একটা মোটা এরকম নাই। আর হচ্ছে এটা দেখলেন কালারিং গ্লাস, আর সাদা ক্লিয়ার গ্লাসের জানালা তৈরি করা, এটাও আপনাদেরকে দেখাবো। এখানে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি পিস জানালার মালামাল আমরা তৈরি করে রেখেছি। আমরা হ্যাঁ ইনশাল্লাহ আমরা সাইটে নিয়ে যাব। আর অলরেডি আমাদের মিস্ত্রিগুলা কিন্তু এখনও বর্তমানে কাজ করিতেছে, কাজ চলমান। আস্তে আস্তে ধীরে ধীরে দেখাচ্ছি আমাদের এই দোকানে কি কি কাজ করা হয়। এই দোকানে দেখেন শুধু এই গ্লাস এবং থাইয়ের কাজই করা হয় না, এখানে কিন্তু এসএস যাবতীয় কাজ করা হয়। যেমন এসএসের খুব উন্নত মানের যে গেটগুলো আছে, এই যে একটা গেট দেখতেছেন, এই গেটটা কিন্তু আমরা অলরেডি অনেকগুলা কাজ করে রেখেছি, স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট করে নেই। এটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট হইলে আরও সুন্দর এবং অনেকটা বেটার লাগবে। আর হচ্ছে এই ধরনের গেট বানাইতে চাইলে এই ধরনের না, শুধু বাংলাদেশের যে কোনো ডিজাইন এসএসের গেট আপনাদের চয়েস হোক না কেন, আপনারা ছবি দিলে আমি সেই গেট আশা করি তৈরি করে দিতে পারবো। আস্তে আস্তে আসেন, শুধু এই সিলভার কালারের কাজই করিনি, অনেক অনেক কালারের মাল কিন্তু আমরা অলরেডি কেটে রেখে দিয়েছি, এগুলা আরেকটা সাইটে নিয়ে যাব। যেমন এখানে দেখেন অনেক বড় বড় যে গ্লাস লাগানো যে পাল্লাগুলা দেখতেছেন, এটা বিশাল বড় বড় একটা বড় বড় পার্টিশন, ব্যালকনির পার্টিশন, রুমের ভিতরে পার্টিশন রাখে। যেমন ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে যে পার্টিশনগুলো রাখা হয়, ব্যালকনির সামনে যে পার্টিশনগুলো রাখা হয়, সেই পার্টিশনের গ্লাসগুলোও তৈরি করে রেখেছি। আর ধীরে ধীরে আমি দোকানের সামনের দিকে যাচ্ছি। এখন কিন্তু রাত্রিবেলায় আমি ভিডিওগুলা করতেছি, আর হচ্ছে দিনের বেলায় আমি সকালবেলা সাইটে নিয়ে যাব। আর বিশেষ করে এটাই আমাদের দোকান। এই যে গাড়ির দ্বারাই আমরা কিন্তু মাল ডেলিভারি দিয়ে থাকি। এটা আমাদের এই গাড়ির মধ্যে আরেকটা সাইটে যে মাল নিয়ে যাব, অলরেডি অনেকগুলা মালামাল আমরা এই গাড়ির মধ্যে উঠে বান দিয়ে রেখে দিয়েছি যে অলরেডি ড্রাইভার আসলে এই ড্রাইভার কিন্তু মালগুলা সাইটে নিয়ে যাবে। দেখেন এই মালটা আমরা দিয়েছি হচ্ছে Max company S S colour blue mercury glass. এই ধরনের যে কালারিং মাল দিয়ে জানালা তৈরি করতে চাইলে আপনারা এখন বর্তমানে চারশো আশি টাকা স্কোয়ার ফিট, আর হচ্ছে নেট ছাড়া, নেট সহ পাঁচশো আশি টাকা। নেটের জন্য পার স্কোয়ার ফিটে কিন্তু একশো টাকা করে বেড়ে যাবে। আর সামনে যে দেখতেছেন যে জানালার পাল্লাগুলো আমরা তৈরি করে রেখে দিয়েছি, ওগুলা কিন্তু পার স্কোয়ার ফিটে আরও দশ টাকা করে বেশি। যেমন